wanderlust bengali vlog চ্যানেলের পুজো পরিক্রমার আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। এতদিনে তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি Nadia জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা এবং বর্ধমান জেলার বেশ কিছু সেরা পুজো। আজকে ঘুরে দেখব Nadia জেলার মাজদিয়ার সমস্ত পুজো মণ্ডপগুলি। তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই আমরা দেখে নেব কৃষ্ণগঞ্জ নটরাজ ক্লাবের পুজো মণ্ডপ। এখানে এবার মণ্ডপ সজ্জা করা হয়েছে শ্রীলঙ্কার সঙ্গম পার্কের অনুকরণে। একটি চিলড্রেন্স পার্ক তৈরি করা হয়েছে পুরো মণ্ডপে। চলো ঘুরে দেখাই। এখানে মূর্তি তৈরিতে পঞ্চাশ হাজার পেনের ব্যবহার করা হয়েছে। পঞ্চাশ হাজার কলম বা পেন দিয়ে এই মূর্তিটি তৈরি করা হয়েছে। এবারে আমরা দেখে নিচ্ছি কৃষ্ণগঞ্জ অজয় স্মৃতি অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপ। এবারে মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে বিভিন্ন প্রকার বাদামের খোসা। এই বাদামের খোসা দিয়ে প্রতিমার সাজসজ্জাও করা হয়েছে। ভেতরে গিয়ে সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও অজয় স্মৃতি অ্যাথলেটিক ক্লাবের এবারের পুজো। এবারে দেখে নিচ্ছি মাজদিয়া ফ্রেন্ডস ক্লাবের পুজো মণ্ডপ। এখানে এবারে মণ্ডপ সজ্জা করা হয়েছে একটি বড় শিবলিঙ্গের আকারে।
এখন আমরা দেখে নেব মাজদিয়ার সবচেয়ে সেরা পুজো সংস্কৃতি মঞ্চের পুজো মণ্ডপ। এবছর এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে মাইসোর প্যালেসের অনুকরণে। ঘুরে দেখব সম্পূর্ণ মণ্ডপটি, তার সাথে দেখে নেব এখানকার প্রতিমা। দেখে নাও মাজদিয়া সাংস্কৃতিক মঞ্চের এবারের পুজো। এবারে দেখে নিচ্ছি Naghata গ্রাম বারোয়ারির পুজো মণ্ডপ। খুব সুন্দর আলোকসজ্জা, তার সাথে এবছর মণ্ডপ তৈরি করা হয়েছে দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে। দারুণ সুন্দর এই মণ্ডপটি রয়েছে আমার পেছনেই। চলো ভেতর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নাও Naghata গ্রাম বারোয়ারির এবারের পুজো। এখন দেখছি Naghata Purba Para গ্রাম বারোয়ারির পুজো। এবছর এখানে থিম করা হয়েছে ভূত বাংলো। খুব সুন্দরভাবে থিমটিকে ফুটিয়ে তোলার জন্য এখানকার সদস্যরা ভূত সেজে বেশ অভিনয় করে দেখাচ্ছে। তো বেশ ভালো লাগবে এখানটায় আসলে, বাচ্চারা ভয়ও পেতে পারো, তবে দারুণ লাগবে এই পূজা মণ্ডপটি। দেখে নাও Naghata Purba Para র এবারে পুজো।
এবারে দেখে নিচ্ছি Naghata আধার মুক্ত অ্যাথলেটিক ক্লাবের এবছরের পুজো। এবারে এদের মণ্ডপ সজ্জা করা হয়েছে মহাতীর্থ তারাপীঠের অনুকরণে। আমার পেছনেই রয়েছে পুরো মণ্ডপটি, ভেতর থেকে তোমাদের পুরোটা দেখাবো। দেখে নাও Naghata আধার মুক্ত অ্যাথলেটিক ক্লাবের এবছরের পুজো। এখন দেখে নিচ্ছি মাজদিয়া রথতলা যুবগোষ্ঠীর পুজো মণ্ডপ। এবছর মণ্ডপ সজ্জা করা হয়েছে আদিবাসী থিমের ওপর ভিত্তি করে। খুব সুন্দর রঙিন এই মণ্ডপটি দেখতে দারুণ লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই রথতলা যুবগোষ্ঠীর এবছরের পুজো। এখন দেখে নিচ্ছি লক্ষ্মীডাঙ্গা বারোয়ারির এবছরের পুজো। এবছর পুজো মণ্ডপ সাজানো হয়েছে মহাকাল লোকের আদলে। এখানে শিবের মন্দির তৈরি করা হয়েছে, সুন্দরভাবে জায়গাটিকে সাজানো হয়েছে। দেখে নেব লক্ষ্মীডাঙ্গা বারোয়ারির এবছরের পুজো।
আমাদের আজকের পুজো পরিক্রমার ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমাদের channel wanderlust Bengali vlog subscribe করে রেখো। ফিরে আসবো খুব শিগগিরই আবারও নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে।